50 লক্ষ টাকা জেতার সর্বর্ণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, এক একটা টাকা নয়, 50 লক্ষ টাকা জেতার সর্বর্ণ সুযোগ আছে নাকি আপনাদের গ্রামে এমন এমন মহান ব্যক্তি যারা বান জাদু টোনা বশীকরণ থেকে শুরু করে আর ভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের সাধক আছে? যদি থাকে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এক একটা টাকা নয়, 50 লক্ষ টাকার সর্বর্ণ সুযোগ জেতার। হ্যাঁ, ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির তরফ থেকে 50 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছে। এবং শুধু ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির তরফ থেকে নয়, যাকে আমরা ফেসবুকের মাধ্যমে, যাকে আমরা ইউটিউবের মাধ্যমে দেখে থাকি, কোর বাংলা চ্যানেলের ওনার সুরজিৎ সিং, তিনিও এই অফারটা দিয়েছেন যে আমাকেও যদি কেউ 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টা নয় 4 ঘন্টার মধ্যে যদি আমাকে কেউ যদি বশীকরণ করতে পারে বা তাদের মন্ত্রতন্ত্রের দ্বারা যদি কোনো কিছু যদি করতে পারে, তবে তাকে 50 লক্ষ টাকা আমার তরফ থেকে এবং আমার যে ইউটিউব চ্যানেলটা আছে 1,45,000 সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলটা তাকে দিয়ে দেবে। ভাবতে পারছো, এমন সর্বনাশ সুযোগ দিতার ইচ্ছে কার নেই? হ্যাঁ বলো না, এক একটা টাকা নয়, 50 লক্ষ টাকা আছে নাকি আপনাদের গ্রামে? জাদু টোনা বান, তার বশীকরণ থেকে শুরু করে গুণী নোজা তান্ত্রিক কালা জাদু থেকে শুরু করে আরও ভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের সাধক প্রতিটা গ্রামে কিন্তু দেখা যায় এদেরকে। প্রতিটা গ্রামে কিন্তু অলি গলিতে পাওয়া যায় এদের। যদি থাকে আপনাদের গ্রামে তো অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দাও এবং তাদের কাছে এই নোটিশটা দিয়ে দাও যে ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির তরফ থেকে 50 লক্ষ টাকা জেতার সুযোগ। আর ইউটিউব চ্যানেলের এই কোর বাংলা ইউটিউব চ্যানেলের অনার সুরজিৎ সিং, তার তরফ থেকেও 50 লক্ষ টাকার পুরস্কার। আরে ভাই, এরা 10-15 হাজার টাকার জন্য ছোটাছুটি করছে, এখানে 50 লক্ষ টাকা শত শত লাখ টাকার মানে পুরস্কার দেওয়া হচ্ছে, সেখানে এরা সেই পুরস্কার গ্রহণ করতে পারছে না। আজ যেখানে মানুষের মধ্যে যে কুসংস্কার এবং অন্ধবিশ্বাস ছড়িয়ে আছে, যে মানুষ যে হারে মানুষ বিশ্বাস করে বান জাদুটোনা থেকে শুরু করে বশীকরণ থেকে শুরু করে এর এই যে এদের এই যে ওঝা গুণিন তান্ত্রিক এদের পিছনে যেভাবে নিজের অর্থগুলোকে ব্যয় করছে এবং ক্ষয়ক্ষতি করছে, সেই সমাজে দাঁড়িয়ে যে সমাজে এখনও তন্ত্রমন্ত্র শুরু করে আরও বান জাদুটোনা যে সমাজে বিশ্বাস করে, যে সমাজে মানুষের উপকারিতা হয়েছে, হ্যাঁ আজকাল কিন্তু বেশিরভাগ বশীকরণের মাধ্যমে কিন্তু আমাদের প্রতিটা গ্রামে কিন্তু দেখা যায় বশীকরণ জিনিসটা কিন্তু প্রতিটা গ্রামে দেখা যায়, প্রতিটা বাড়িতে কিন্তু মানুষের এই বশীকরণ জিনিসটা বিশ্বাস করে এবং বান জাদুটোনা বলে বিশ্বাস করে। সেই সমাজে দাঁড়িয়ে আজ ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির আর ইউটিউব চ্যানেলের ওই কোর বাংলা ইউটিউব চ্যানেলের সুরজিৎ সিং সেই সমাজে দাঁড়িয়ে আজ তারা অফার দিচ্ছে যে 50 লক্ষ টাকা নিয়ে যাও আমাদের কাছ থেকে, অন্তত তোমাদের মন্ত্রতন্ত্রের দ্বারা কিছু আমাদেরকে দেখাও বা আমাদের কিছু ক্ষতি করে দেখাও বা আমাদেরকে বশীকরণ করে দেখাও, সত্যি তোমাদের মন্ত্রতন্ত্রের শক্তি আছে কি, সেটুকু আমাদের সামনে তুলে ধরো। আজ এত সুন্দর একটি অফার, এক একটা টাকা নয় 50 লক্ষ টাকা।
হ্যাঁ, 50 লক্ষ টাকা ভাই, এখনও সুযোগ আছে। আপনাদের গ্রামে বা আপনাদের বাপ কাকা দাদা ঠাকুরদা, আপনাদের ভাই দাদা, আরও যারা যারা বান জাদু টানা থেকে শুরু করে তন্ত্রমন্ত্রের সাধক থেকে শুরু করে যারা পারে, আপনাদের বাড়ির দাদু বাবা যদি সত্যি যদি এইসব জিনিস যদি পারে, অবশ্যই তাদের কাছে এই অফারটা নিয়ে যাও যে বাবা কাকা দাদা আজ এই অফারটা আছে, 50 লক্ষ টাকা জেতার অফার আছে, আজ এটা হাতছাড়া করো না। আজ দেখি দাও তোমাদের মন্ত্রতন্ত্রের শক্তি, দেখি দাও আজ তোমাদের কতটুকু তন্ত্রমন্ত্রবিদ্যা আছে, তোমরা কত শত শত বছর ধরে নাকি তন্ত্রমন্ত্র মানে সাধনা করে যাচ্ছ, সেই তন্ত্রমন্ত্র সফলতা পেয়েছো, আজকে তার প্রমাণ দিয়ে যাও এবং 50 লক্ষ টাকা জিতে নিয়ে যাও। তার সাথে আছে ইউটিউব চ্যানেল, যেটা মানুষ তৈরি করতে গেলে তার বছরকে বছর লেগে যায় এবং এক একটা সাবস্ক্রাইবার নয়, 1,40,000 সাবস্ক্রাইব আছে, সেই মানে 1,40,000 প্লাস সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলটাও তাদের হাতে তুলে দেবে। আজ কোথায়? আজ সেই সব তন্ত্রমন্ত্র থেকে শুরু করে যেসব বাপ বেটা থেকে শুরু করে আজ সোশ্যাল মিডিয়াতে চেঁচিয়ে বেড়াচ্ছে, আর যেসব সাধকেরা চেঁচিয়ে বেড়াচ্ছে যে আমাদের মন্ত্রের প্রচুর ক্ষমতা, আমাদের তন্ত্রের প্রচুর ক্ষমতা, যারা 2 মিনিটে 2 সেকেন্ডে বশীকরণ করতে পারে, আজ তাদেরকে খুঁজে পাচ্ছি না। যখন আজ এই সমাজে দাঁড়িয়ে কিছু মানুষ নিজের জায়গা জমিন বেচেও তাদেরকে টাকা দিতে রাজি আছে, কিন্তু তাদের মন্ত্রতন্ত্রের শক্তি অন্তত দেখতে চায়। আর সেই সমাজে সেসব মানুষরা কোথায়, আজ কোন গর্তে লুকিয়ে আছে, আজ তো তাদেরকে খুঁজে পাচ্ছি না। আজ তারা প্রতিনিয়ত প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে তারা বিজ্ঞাপন ছড়িয়ে যাচ্ছে, ট্রেনে ট্রামে বাসে যেখানে দেখতে পাবেন সেখানে কিন্তু এদের বিজ্ঞাপন ছাপানো আছে। 2 মিনিটে 2 সেকেন্ডে বশীকরণ, আপনার ঘরের মেয়ে আপনার ঘরের বউ 2 সেকেন্ডে 2 মিনিটে চলে আসবে। সব সাধু বারবার, সব তন্ত্রমন্ত্রের সাধকদের কাছে বারবার, আমার কাছে একবার। যারা 2 মিনিটে, যারা 2 সেকেন্ডে যারা বশীকরণ করতে পারে, যারা 2 মিনিটে 2 সেকেন্ডে তাদের মন্ত্রতন্ত্রের দ্বারা মানুষের ক্ষয়ক্ষতি করতে পারে, তারা মানে তাদেরকে আজ আমরা খুঁজে পাচ্ছি না। আর সত্যি যদি এইসব মন্ত্রতন্ত্র বান জাদু টোনা বা বশীকরণ বলে সত্যি যদি কোনো কিছু থাকতো, তাহলে এইসব মানুষরা সমাজে থাকতো না। এই যে ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির টিম আছে, তারপরে আমাদের ইউটিউব চ্যানেলের কোর বাংলা, এই কোর বাংলা চ্যানেলের ওনার আছে সুজিত সিং, এইসব মানুষরা থাকতো না। আর যারা বলছে যে আমাদের উপরে বান মরে মানে বান মেরে দেখাও, আর যারা বলছে তা তোমাদের তন্ত্রমন্ত্র দ্বারা আমাদের ক্ষয়ক্ষতি করে দেখাও, এরা থাকতো না ভাই। সত্যি যদি এইগুলো যদি থাকতো তাহলে তারা তাদের পুরস্কার, উপযুক্ত পুরস্কার তারা নিয়ে যেত এবং 50 লক্ষ টাকা, বুঝতে পারছো তো, এক একটা টাকা নয়, 50 লক্ষ টাকা তারা আজ নিয়ে যেত। তাই বলছি এইসব জিনিসে মানে এইসব জিনিসে যারা বেশিরভাগ গ্রামগঞ্জে এবং গ্রামে দেখা যায় যে মানুষ বেশিরভাগ এইসব জাদু টোনা বা তারপর ওঝা গুণিন এদের পিছনে নিজের অর্থ ব্যয় করছে বা নিজের অর্থ ক্ষয়ক্ষতি করছে। আর সত্যি যদি এগুলো যদি থাকতো তবে আজ এই যে এইসব মানুষরা থাকতো না, তাহলে আজ প্রমাণ হয়ে যেত যে সত্যি আপনাদের মন্ত্রতন্ত্রের শক্তি আছে, সত্যি আপনাদের জাদুটোনা বলে কিছু আছে, সত্যি আপনারা বশীকরণ করতে পারেন 2 মিনিটে 2 সেকেন্ডে। আপনাদের সেখানে দেওয়া হয়েছে 2 ঘন্টা, 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টাও দেবে আপনাদেরকে। আপনারা তাদেরকে বশীকরণ বা আপনাদের বান জাদুটোনা বা আরও যেসব তন্ত্রমন্ত্রবিদ্যা আপনারা জানেন সেইগুলো তাদের সামনে তুলে ধরবেন এবং এই পুরস্কার আপনারা নিয়ে যাবেন। আর যারা যারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আপনাদের গ্রামে গঞ্জে যেখানে আপনারা দেখতে পান যে এই মানুষটা বান জাদুটানা থেকে শুরু করে বশীকরণ থেকে শুরু করে এইসব পারে, তাদের কাছে ভিডিওটা নিয়ে যাবেন, যে গিয়ে বলবেন যে দেখুন এক একটা টাকা নয় 50 লক্ষ টাকা জেতার সুযোগ আছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। অন্তত তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, অন্তত তাদের কাছে ভিডিওটা নিয়ে যান যে এই মানুষদেরকে বান জাদুটানা মেরে এনাদের ক্ষতি করে দেখাও এবং এই পুরস্কার নিয়ে যাও এবং নিজেদেরকে তান্ত্রিক বা নিজেদেরকে তন্ত্রমন্ত্রকে সাধক বলে প্রমাণ করো যে সত্যি আজ এই ভারতে এইসব জিনিস আছে।